ঠিক আছে কিনা, তো লাইভ ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন যে আপনারা আমাদের সাথে জয়েন করতেছেন। রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের লাইভটা কি ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন যারা আমাদের সাথে আছেন। তো গোলাপি কালার আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনার, গোলাপি কালারের মধ্যে গোল্ডেন কালার জরি সুতা এবং সাদা কালার সুতায় কাজ করা আছে। জমিনের ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ জমিনের ফুলগুলো অনেক সুন্দর। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি জমিনের কাজ। এই যে গোল্ডেন কালার জরি সুতা, আর সুতার বুননও অনেক ঘন। 2050 টাকা মূল্য, শাড়িটার মূল্য আসতেছে 2050 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 2050 টাকা এই শাড়িটার মূল্য। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আমরা হালকা বেগুনি কালার একটা শাড়ি দেখিয়ে দিই, লাল কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, 2050 টাকা মূল্যেরই। এখন যে শাড়িটা আমরা দেখাচ্ছি এই শাড়িটাও আপনার 2050 টাকা মূল্য। বেগুনি কালারের মধ্যে দেখুন এই শাড়িটা। প্রথমে দেখাইছিলাম আপনার গোলাপি কালার 2050 টাকা, আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বেগুনি কালার, জাম বেগুনি কালার, বর্ডারটা হচ্ছে আপনার রেড কালার। আঁচলে জমিনে এবং পাড়ে যে কালার বা যে কালার সুতা ব্যবহার করা হয়েছে সেটাও আপনার লাল কালার, পাশাপাশি গোল্ডেন কালার জরি সুতা তো আছেই। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইকা স্যার আপু আপনি কেমন আছেন? তো আমরা শাড়ি দেখাচ্ছিলাম হাতে বোনা Jamdani shari, শাড়িটার মূল্য 2050 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা আছে। শাড়িটার মূল্য 2050 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দিয়ে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। 2050 টাকা মূল্যের দুইটা শাড়ি আমরা পরপর দেখিয়ে দিলাম। এবার 1450 টাকার বা অন্যান্য প্রাইজের যে শাড়িগুলো আছে ওইগুলোর কালার এক এক করে দেখিয়ে দিই। দেখুন যদি আপনাদের কোনো একটা পছন্দ হয়ে যায় তাহলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। নতুন নতুন কিছু শাড়িও আপনার এখানে অ্যাড হয়েছে, তো ওই শাড়িগুলো আপনারা দেখতে পারবেন। আর যে শাড়িগুলো সবসময় আপনারা নেন ওই শাড়িগুলো তো থাকবেই। 1450 টাকা মূল্য। এখন যে শাড়িটা আমরা দেখাচ্ছি 1450 টাকা মূল্য। ধন্যবাদ সাইকা স্যার আপু। তো যে আপুরা আমাদের সাথে আছেন আপুরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। শিলা আপু আমাদের সাথে আছেন, রিয়াশা আপু আমাদের সাথে আছেন, নাসরিন কামাল আপু, সোহানা মঞ্জুর স্মৃতি আপু আমাদের সাথে আছেন, আফরিন জাফর, সাদিয়া আপু, তারপর হচ্ছে জান্নাতুল ফেরদৌস আপু আমাদের সাথে আছেন, তন্নি খান আপু, হোসনে আরা বেগম আপু, ইতি বড়ুয়া আপু এবং নওরিন চৌধুরী আপু আমাদের সাথে আছেন। মেরুন কালার 1350 টাকা মূল্যের একটা শাড়ি দেখাচ্ছি, যেখানে আপনার গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, মেরুনের মধ্যে গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িটার মূল্য 1350 টাকা। আপনাদের ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 1350 টাকা এই শাড়িটার মূল্য। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, সাথে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন।
মেরুন কালার একটা Jamdani shari আমরা দেখিয়ে দিলাম। সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে জুলিয়া জাহান আপু আমাদের সাথে আছেন, তাহমিনা বিশ্বাস আপু আমাদের সাথে আছেন, রায়শা আপু আমাদের সাথে আছেন। গ্রিন কালার বা sea green colour type আমরা একটা শাড়ি দেখাচ্ছি, সিলভার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, সিলভার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, 1350 টাকা। হাতে বোনা Jamdani shari, এটা 40 কাউন্ট সুতার তৈরি। শাড়িতে আপনার 6 থেকে 7 হাত কাজ থাকবে। শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। দীপ্তি দাস আপু, ভাইয়া ভাইবার জন্য শাড়ি দেখান। আপনি দেখুন, যদি এইখান থেকে কোনো একটা শাড়ি আপনাদের ভাইবার কাজে আসে তাহলে নিতে পারেন, আর যদি না আসে তাহলে হয়তো আপনি আর পাচ্ছেন না। এই লাইভে যে শাড়িগুলো আমরা দেখাবো এই শাড়িগুলো আপনার ভাইবার জন্য যদি মনে হয় যে উপযুক্ত তাহলে নিতে পারেন। শাড়ি দেখাচ্ছিলাম আমরা, এটা হচ্ছে powder pink colour, powder pink কালারে গাছফুল পাট ডিজাইন, 1650 টাকা, 1650 টাকা মূল্য। গাছফুল পাট পাউডার পিঙ্ক কালার এই শাড়িটার মূল্য 1650। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন, মাত্র 1650 টাকা এই শাড়িটার মূল্য। শাড়ি লম্বা আপনি 12 হাত পেয়ে যাচ্ছেন, আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, 7 হাতের জমিনে কাজ আছে, আঁচল দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইন, জমিন বা পাড় লক্ষ্য করবেন। 1650 টাকা। তো আমাদের 1350 টাকা, 2050, 1650, 1500, 1450। এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, কি সুন্দর একটা কুসুম হলুদ শাড়ি আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই শাড়িটা, আমাদের সব শাড়ি তো আপনার দুই পার্ট করে দেখায়, মানে বাস করা, আমরা কিন্তু সিঙ্গেল করে দেখাচ্ছি না, বাস করেই দেখাচ্ছি। সিঙ্গেল করলে কিন্তু এটা অনেক পাতলা হবে। আমরা একটু সিঙ্গেল করে এই শাড়িটার নিচের পার্টটা শুধু ফেলে দাও, সিঙ্গেল করেই আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, হ্যাঁ, সিঙ্গেল করলে Jamdani shari সবসময় আপনার কি হয়, পাতলা হয়ে যায়, কারণ এগুলো আপনার দেখা যাচ্ছে যে 40 কাউন্ট 60 কাউন্ট এগুলো মিক্সড থাকে। 1450 টাকা এই Jamdani শাড়িটার মূল্য। সিকে যাদব ভাই আমাদের সাথে আছেন, সুবা চৌধুরী আপু আমাদের সাথে আছেন, সানজিদা হক আপু, সুবতারা আপু, সুলতানা চৌধুরী আপু আমাদের সাথে আছেন, অসাধারণ শাড়ি কালেকশন। রোকসানা জাহান আপু অসংখ্য ধন্যবাদ, সাদিয়া ফারহান আপু আমাদের সাথে আছেন, তারপর আমিষা আফরা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ আপু যে আপুরা আমাদের সাথে আছেন। আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। তো যে কুসুম হলুদ কালার আমরা শাড়িটা দেখালাম, শাড়িটার মূল্য ছিল আপনার 1450। একইভাবে আপনি এই যে লেমন কালার শাড়িটা দেখুন, টেম্পল পাড় দেওয়া আছে, গুটি ফুল ডিজাইন দেওয়া আছে, এই শাড়িটাও দারুণ, ম্যাচিং কালার সুতা এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, 1450 টাকা শাড়িটার মূল্য, 1450 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কি করতে পারেন, কেনাকাটা করতে পারেন। 1450 টাকা। অনেক সুন্দর একটা Jamdani shari আপনাদের দেখিয়ে দিলাম, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
ঢাকাইয়া জামদানি সবসময় নতুনত্বের প্রতীক। ধন্যবাদ সাইকা সারোয়ার আপু। আমরা এক এক করে শাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো কালার কম্বিনেশন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমাদের কমের মধ্যে যে কমলা কালারটা আসে সেটা হচ্ছে এরকম কমলা, এটা হচ্ছে আমরা বলে থাকি লালচে কমলা, লালচে কমলা কালার একটা শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন পাড়ের ডিজাইন লক্ষ্য করবেন, জমিনের ডিজাইন লক্ষ্য করবেন, আর শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল, শাড়ির সাথে তো আপনার ব্লাউজ পিস আছেই। শাড়িটার মূল্য 1450 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। লিনাত নুজাত আপু সুন্দর, অসংখ্য ধন্যবাদ। মিয়া চৌধুরী আপু, শারমিন আফরিন আপু, ঢাকায় জামদানি মানে ফাটাফাটি কালেকশন, ধন্যবাদ। রোকসানা জাহান আপু, মিতা রহমান আপু, তারপর হচ্ছে কঙ্কা আহমেদ কনিকা আপু, সাদার মধ্যে লাল হবে কি? সাদা জমিনে লাল,
সাদা
সাদা জমিনে লাল আছে
লাল চলে
কতর মধ্যে?
1450।
দেখো তো 1450 একটা সাদার মধ্যে লাল আছে কিনা।
সাদা লাল।
ল্যাভেন্ডার কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, যাদের ল্যাভেন্ডার কালার শাড়িটা পছন্দ হবে, ল্যাভেন্ডার কালার ম্যাচিং সুতায় কাজ করা এবং গোল্ডেন কালার খুব সূক্ষ্মভাবে আপনার এই শাড়িটাতে কাজ করা আছে, বুননটাও অনেক ভালো। 1350 টাকা মূল্য, 1350 টাকা এই শাড়িটার মূল্য। তো কনিকা আহমেদ কনিকা আপু, সাদা লাল আমরা একটা শাড়ি আপনাকে দেখিয়ে দিই। সাদা কালার থাকবে আপনার জমিন, সাদা কালার সুতায় কাজ করা, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, আঁচল থাকবে আপনার লাল কালার, সাদা লাল কন্ট্রাস্ট, পাড় আপনার লাল একটা শেড পেয়ে যাবেন, পাড়ে আপনার লাল কালার সুতায় কাজও পেয়ে যাবেন টেম্পল টেম্পল ডিজাইনের। এই শাড়িটা দেখতে পারেন কনিকা আপু।
নীল পাড়ের আছে তো, নীল পাড়ের না ময়ূর এই যে নীল পাড় নীল না
মনির আপনার আপু আমাদের সাথে আছেন, তারপর সুমন আহমেদ মিম আপু আমাদের সাথে আছেন, সঙ্গীতা ঘোষ আপু আছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপুরা আমাদের সাথে আছেন। আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন।
লালটা নীল পাড় টেম্পলটা মনে হয়
দেখুন সাদা লাল কন্ট্রাস্টে একটা শাড়ি দেখিয়ে দিলাম, 1450 টাকা। So beautiful sari collection, thank you Roksana আপু। তারপর হচ্ছে মরিয়ম বেগম আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জোলাকা ঋতু আপু আমাদের সাথে আছেন, চৈতিদার আপু, হালকা আকাশি কালারের শাড়ি থাকলে দেখান ভাইয়া, হালকা আকাশি, আচ্ছা দেখি যদি থাকে হালকা আকাশি টাইপ আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আকাশি কালার শাড়ি তো মনে হয় আছে, নিয়ে এসো একটা আছে, ওই যে ভাই ওইখান থেকে
লাল মনে
আকাশি কালার ইয়াটা নিয়ে আসো, ওই যে হলুদের মধ্যে নিচ থেকে দ্বিতীয় নাম্বার। Jamdani shari দেখাচ্ছিলাম আপনাদেরকে, 1450 টাকা মূল্য। এখন যে শাড়িটা দেখাচ্ছি 1400, এটা না হলুদ কালার একসাথে, ওই পাশে দেখো, হ্যাঁ এই তোমার মাথার উপরে দেখো, এখানে আছে, নিচেরটা আছে আকাশি, নিয়ে আসো, সমস্যা নেই, দেখাই দিই।
jamdani এক এক করে আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা 1100 টাকার শাড়ি দেখাই দিই, ঠিক আছে? 1100-র মধ্যে আমরা একটা শাড়ি দেখাই, হালকা আকাশি, যেটা যে আপু দেখতে চাইছিল মাল্টি কালার সুতা এরকম। এখন যেটা দেখাচ্ছি পিচ কালার টাইপ একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখুন পিচ কালার। তো এই পিচ কালার শাড়িটার মূল্য 1450 টাকা। আপনাদের ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। পিচ কালারের হাফ সিল্ক হাতে বোনা jamdani shari আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শাড়িটার মূল্য মাত্র 1450 টাকা। ফারজানা ফেরদৌস রিপা আপু আমাদের সাথে আছেন, নাজমা খানম নাজমা আপু আমাদের সাথে আছেন, প্রোফাইল শেয়ার ডান। মরিয়ম বেগম আপু ধন্যবাদ আপনাকে। সুস্মিতা আহমেদ প্রেমা আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে জানবি আপু আমাদের সাথে আছেন, মিষ্টি চক্রবর্তী আপু, মরিয়ম বেগম আপু দারুণ শাড়ি, রিপা চৌধুরী আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ মরিয়ম বেগম আপু। জেসমিনা আপু ভাইয়া গ্রিন কালার, জি গ্রিন কালার শাড়ি আছে, আমরা দেখাইছি গ্রিন কালার, আরও থাকতে পারে, আমরা দেখিয়ে দিব। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 1100 টাকা মূল্য, অনেক সুন্দর একটা হাতে বোনা jamdani shari, মূল্য মাত্র 1100 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। আকাশি কালারের সাথে সাদা হলে ভালো হতো, সাদার সাথে আকাশি কালার তো আছে মনে হয় 1450-এর। আরাফাত, সাদার সাথে আকাশি কালার দেখো তো আছে মনে হয় 1450। গত পরশুদিন বা তার আগে দেখাইছিলাম, হ্যাঁ আছে, নিয়ে আসো, আছে এখনো, আমরা দেখাই দিই, দুইটা বা তিনটা হয়তো থাকতে পারে। এখন যে শাড়িটা দেখাচ্ছি 1450 টাকা মূল্য। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আমরা এখন যে শাড়িটা দেখাচ্ছি 1450 টাকা, হাতে বোনা হাফ সিল্ক jamdani shari. আমাদের নারায়ণগঞ্জের আমাদের যে ঐতিহ্য jamdani shari, এই শাড়িগুলো হচ্ছে হাতে বোনা সুতি এবং সিল্ক মিক্সড এই শাড়িগুলো, যেগুলোকে আমরা হাফ সিল্ক jamdani shari বলে থাকি। 1450 টাকা ছিল ওই শাড়িটার দাম। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদা আকাশি, 1350 টাকা মূল্য। এই শাড়িটার মূল্য আসতেছে আপনার 1350 টাকা। তো চৈতি আপু দেখুন আপনার এই শাড়িটা পছন্দ হয় কিনা। এমডি জহুরুল ভাই আমাদের সাথে আছেন, শামসুল ইসলাম পলক ভাই আমাদের সাথে আছেন, মমিনুল ইসলাম ভাই আমাদের সাথে জয়েন করছেন, জান্নাত মনি আপু, জেসমিন আক্তার আপু, তারপর হচ্ছে লাক্ষ্মী রয় আপু আমাদের সাথে আছেন, মনি বিশ্বাস আপু আছেন, চমৎকার চমৎকার শাড়ি, ধন্যবাদ। মরিয়ম বেগম আপু, ফারিয়া আক্তার জয়া আপু আমাদের সাথে আছেন, মৌরি জামান আপু আমাদের সাথে আছেন। যে আপুরা খুব একেবারে টাটকা শাড়ি নিতে চান তারা কি করবেন, আমাদের লাইভে সবসময় থাকার চেষ্টা করবেন। আর যে আপুরা মনে করেন যে না একটু সমস্যার শাড়ি আশা করতেছেন, তারা কি করবেন, সমস্যার সময়ে চলে আসবেন। সমস্যার সময়ে এসে আপনার আপনার পণ্য নেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে এখন আমি নতুন শাড়ি বিক্রি করতেছি, কালকে হয়েছে আজকে বিক্রি করতেছি, হ্যাঁ ওই সময় আইসা আপনারা কি বলেন, অনেক সময় এসে বলেন যে ভাইয়া সমস্যার শাড়ি, সমস্যার শাড়ি। আপনাদের কি মনে হয় যে আমরা এখানে দাম কম বলে সব শাড়ি সমস্যার বিক্রি করি?
সমস্যার একটা আলাদা পেজই কেনা উচিত, হ্যাঁ, কারণ সমস্যার সময় সমস্যাগুলো অনেক বেশি মানুষ দেখে এবং কেনাকাটা করে। অন্যান্য পেজ থেকে কিছু সমস্যা আমরা ধারে এনে আপনাদের জন্য বিক্রি করা উচিত। টকটকে লাল কালার একটা শাড়ি দেখাচ্ছি, 2050 টাকা মূল্য। শাড়িটার মূল্য 2050 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা লাল কালার, সিঁদুর লাল, শুধু লাল না, সিঁদুর লাল কালার একটা jamdani shari আমরা দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার jamdani দেখাইছি, মোসাম্মদ তুরিন ইসলাম আপু মেরুন কালার jamdani দেখাইছি আপনার একটা, কত টাকার? 1350 টাকার। আরেকটা মেরুন আছে, ওইটাও আমরা দেখাবো। তার আগে নেভি ব্লু ম্যাজেন্ডা কম্বিনেশনের শাড়ি দেখিয়ে দিই। অরেঞ্জ পিঙ্ক নাই, অরেঞ্জ পিঙ্ক কন্ট্রাস্ট হবে না। কানিস ফাতেমা বৃষ্টি আপু, আপনি যদি অর্ডার করেন আমাদের যে অরেঞ্জ কালার শাড়িটা আছে ওইটার উপরে আমরা পিঙ্ক কালার সুতায় কাজ করাই দিতে পারবো যদি আপনি অর্ডার করেন। নেভি ব্লু কালার ম্যাজেন্ডা কম্বিনেশনে আমরা একটা jamdani shari দেখাচ্ছি, নেভি ব্লু ম্যাজেন্ডা, 1450 টাকা মূল্য। নক্ষত্রের আলো আপু, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? স্বপ্না কোনো আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে তুরিন ইসলাম আপু, মেরুন কালার jamdani একটু পরেই আমরা দেখাবো, ওই মেরুনটা নিয়ত নিচ থেকে। রুনা কার্জি আপু আমাদের সাথে আছেন। মরিয়ম বেগম আপু, নাইস কালেকশন, thank you. জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তেরেসা গোমেজ আপু, আপনি কেমন আছেন? দেখুন এই টাইপের শাড়িটা আপনার পছন্দ হয় কিনা। এটা একটা মেরুন কালারের jamdani shari, 1450 টাকা। কালচে লাল বা লালচে মেরুন, কালচে লাল বা লালচে মেরুন, এই শাড়িটাও আপনারা দেখতে পারেন। শারমিন খন্দকার আপু, লাভলি সুলতান আপু, তারপর হচ্ছে প্রিয়াঙ্কা পদ্মার আপু, শান্তনু আপু আমাদের সাথে আছেন। নক্ষত্রের আলো আপু ধন্যবাদ আপনাকে। মেমি আক্তার আপু আমাদের সাথে আছেন, 1450 টাকা। এই যে লালচে কালো বা কালচে লাল, হ্যাঁ এরকম যে শাড়ি দেখাচ্ছি বা লালচে মেরুন, শাড়িটার মূল্য হচ্ছে 1450 টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে 1850 টাকা মূল্যের একটা হাতে বোনা jamdani shari, কলকা আঁচল কলকা পার, কলকা আঁচল কলকা পারে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। গাঢ় নীল কালারের jamdani আমরা এই মুহূর্তে নিয়ে আসতেছি না, তাই দেখাইতে পারতেছি না। গাঢ় নীল কালারের jamdani আমরা এই মুহূর্তে বানাই না। এই শাড়িটা দেখুন গ্রিন কালারের মধ্যে, শাড়িটার মূল্য 1850 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কি করতে পারেন, কেনাকাটা করতে পারেন।
সমস্যা নেই। আলাদা আলাদা।
দেখুন ম্যাজেন্ডার মধ্যে কমলা কালার সুতায় কাজ করা, ম্যাজেন্ডা কালার জমিন আর হচ্ছে কি আপনার কমলা এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, 1450 টাকা মূল্য। আজ কি সব jamdani shari দেখাবেন? মাত্র তো দিনের শুরু, মানে দুপুর হলো 12টা 29 বাজে, দিন এখনো শেষ হয়নি, আরো কত কিছু দেখাবো। নক্ষত্রের আলো আপু, তো আমরা এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্কও আমরা কিছুটা মানে হট পিঙ্ক টাইপও আছে। তো এই শাড়িটার মধ্যে আপনার কমলা কালার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা ছিল। শাড়িটার সাথে ব্লাউজ পিস তো আছেই। 1450 টাকা মূল্য। সাদা কালার 2050 না, 2050 টাকা মূল্যের আমরা একটা দবদবে সাদা শাড়ি দেখিয়ে দিচ্ছি।
হুম।
প্রচুর সুন্দর কাজ করা আছে, 2050 টাকা মূল্য। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আঁচল দেখতে পাচ্ছেন, পার জমিনের কাজ, তারপর হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটার মূল্য 2050 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সীমা দাস আপু, নুসরাত উর্মি আপু, আমিনুল ইসলাম সুজন ভাই, এমডি রাকিব ভাই আমাদের সাথে আছেন, হুমায়রা কবির আপু, মেহেদি হাসান আপু, তারপর হচ্ছে সৃজন শ্রেষ্ঠা ভাই আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ আপুরা এবং ভাইয়েরা যারা আমাদের সাথে আছেন, আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারেন। আমরা দেখাচ্ছিলাম হাতে বোনা Jamdani শাড়ি। কারো পছন্দ হলে তারপর স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। প্যারট গ্রিন কালার একটা শাড়ি দেখাচ্ছি, 1450 টাকা মূল্য। প্যারট গ্রিন কালার একটা শাড়ি দেখাচ্ছি, 1450 টাকা মূল্য। যাদের পছন্দ হয়ে যাবে যার পরে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। অনেক সুন্দর একটা হাতে বোনা Jamdani শাড়ি আপনাদের দেখিয়ে দিলাম। এমডি লুৎফুর রহমান খান ভাই আমাদের সাথে আছেন, নাইম আশরাফ ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ।